এই যে আব্বা শুনো, তুমি যদি আজকে আমারে পাত্র দেখে বিয়া না দাও, আমি কিন্তু চলে যাবো এই বাড়ি থেকে।
কি গো এটা কথা কও তুমি মেয়া? হ্যাঁ কি কথা কও তুমি? পাত্র না দিলে তুমি চলে যাবে, বিয়া না দিলে এটা কি হইলো এটা জিনিসটা? হ্যাঁ
তোমার মতো বাপ থাকার থেকে না আমার 10 লাখ টাকা ঋণ থাকা ভালো, বোঝো নাই তুমি? হ্যাঁ, তুমি বাপ না অন্য কিছু।
কষে দিয়া মেয়ে কয় কি গো? হ্যাঁ মেয়ে তোমার ঠান ঠর দেয় কেন বিয়া দিব আমি? ভালো গো।
শোনো আব্বা, আমারে তো দেখে শুনে তোমার বিয়ে দেওয়ান লাগবো না, আমার যে কোনো ছেলে দেখে আমারে বিয়েটা দিয়ে দাও, নাইলে কিন্তু আমি ফালাই যাবো। এটা হইলো আমার শেষ কথা আব্বা।
ইস, আমি কি মাইসে এই পাড়ার মাইসে আমার কি কব? তোমার যেটা খারাপ ছেলে না বিয়া দেই, হ্যাঁ মুখ দেয় আমি পাড়ায়। ভালো।
তোমার মুখ আছে যে তুমি মুখ দেখাবা? তোমার কি মুখ আছে?
রহিম ভাই নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ বাপ বেটি রাস্তার ভেতরে ঝগড়া করতেছো কেন নিগা ভাই?
হাই রে ভাই রে, মেয়ে কইতেছে আমারে যেমনি পারো একটা পোলা আতুর ন্যাংরা জামন চাইতে আমার বিয়া দিয়ে দাও। এটা একটা কথা কয় মেয়ে।
একবার উচিত একটা কথা কইছে, উচিত কথা কইছে।
শোনো ভাই, শোনো ভাই, তুমি একটা কথা শোনো, আমার বাপ যদি আমার আজকে বিয়ে না দেয়, আমি ল্যাংড়া হোক, খোড়া হোক, মুলা হোক, প্রতিবন্ধী, যে কোনো একটা ছেলে পেলে আমি তার হাত ধরে বাইকে যাবো।
হ্যাঁ ঠিকই তো কইছে তোমার মেয়ে। বিয়ার প্রাপ্ত একটা বয়স থাকে একটা মানুষের, 18 বছর হলে একটা মেয়ের বিয়ার উপযুক্ত হয়। আজকে প্রায় 24-26 বছর বয়স হয়ে গেল গা, ই পর্যন্ত তোমার মেয়েটার বিয়া দেয়া হারলা না ভাই, এটা কি কোনো কথা কও?
ভাই জেনাতে না পোলার কাছে তো বিয়া দেন যাবো না, একটু দেই কেন তো দেন লাগবো। মেয়েটা সুখের একটা ব্যাপার স্যাপার আছে।
তাহলে এক কাম করো গা, ঘরের মধ্যে খুঁড়ি না গায়া থুয়ে দাও গা, তাহলে কামে রাখবো, বোঝো নাই?
তাই তো
এই আব্বা, তোমার কি আক্কেল বরাদ্দ নাই?
হ্যাঁ
আমি মানালিরে ডাকি ভাই, তুমি ডাকো চাচা। এই তোর কি শরম নাই? হ্যাঁ, তুই আমার আব্বারে হলো ভাই কস।
ওরে হাল্লা রে। ও ভাই হয়, ভাই হয়, বুঝছি, আমি উল্টা পাল্টা হয়ে গেছে তখন জ্ঞান জামে আমি উল্টা হয়ে গেছি। যে রহিম কাকু একটা কথা কই শোনো, কথাটা হইলো যে বেটি ঘরে থাকলে পরে এটা তাড়াতাড়ি মানুষ চেষ্টা করে বিয়ে দেওয়ার জন্য, আর তুমি কি করো, 25-26 বছর বয়স হয়ে গেছে মেয়ার, এই পর্যন্ত তুমি বিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা নেই, তাহলে কি হইলো কও?
এই যাও, তোমার জ্ঞান দেওয়া লাগবে না, যাও। পারলে তুমি আমার বিয়েটা করো তো।
এই তো তাইতে যে কই কথা সুর উল্টি হয়ে গেল কেমবে? হ্যাঁ তুমি কইলে আমারে এ ভাই, অহন হে কয় এ তুমি আমারে না গো আমার ভাই না গো আমার মেয়ার, তাহলে বাদ এটা সুরটা উঠাইলো না।
থাকবে ভাই, আমি যাই গা বাবা, মাপ চাই, আমি মাপ চাই।
হ্যাঁ দেখছ এটা একটা কথা কয়, থাকগা বাবা থাকগা ভাই। হ্যাঁ তোমার
তুমি আব্বা সব জায়গায় জ্ঞানজাম করো, তোমার এই জ্ঞানজামের লেগে আমার মনটাই চাই তোমারে রশি দিয়ে বাইন্দা রাখবো আজকে, একবারে বাইন্দা রাখবো তোমারে। শোনো আব্বা, আমি তোমার হাতে ধরে কইতাছি, আমার আজকে বিয়েটা দিয়ে দাও আব্বা, বিয়েটা দিয়ে দাও
মা দিমু তো দিমু তোর বিয়া কসি কি বিয়া ভাই গে মেয়ে এনে বললাম গোয়া।
আব্বা, আমার বিয়েটা দিয়ে দাও।
মা দিমু দিমু দিমু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দেখেন সে আমার পোলা উপযুক্ত হয়েছে।
উপযুক্ত। তা কুলে কে?
এখন পোলা পান এটা আদরের জিনিস, কোলে তো রাখতেই হইব।
আব্বা তুমি কথা হোক, আসলে গঠন হয়েছে কি মাঝে মধ্যে মনে করেন মাটির নামলে ড্যাম হয়ে যায়, বুঝছেন কি? এলাকা আব্বা ভালো করে যায়।
এই পোলার নগে আমার মেয়ে বিয়ে দিম না,
হ্যাঁ
হ্যাঁ
দরকার পরে আমার মেয়ে ঘরে খাম দিমু।
আমি মেয়ে কোনটা?
খাম দিব বলে। হ্যাঁ, এই পুনার লগে আমি বিয়া করবো।
এই তো
শোনা,
হ্যাঁ শোনা কি বাসাও ভালো আছো?
আমি ভালো আছি, তুমি কি বলছো?
হ্যাঁ ভালো আছে, মানে তোমার কোনো ওটা মনে করে একবার ফুল ভালো গেছে, আর মাটির নামলে ড্যাম হবো না।
মেয়া তোর শতাকাল মারে হালবাম, একবার শতাকাল মারে হালবাম। হ্যাঁ
তাহলে বাবা
আব্বা, আপনার সামনে আপনার পুত্র বধূরে আমার বাপ অপমান করতেছে, আপনার
এটা কিন্তু ঠিক হইতেছে না, যা বলবেন সাবধানে বলবেন, আমি কিন্তু এটা মানে নেব না।
বিয়াই না না না,
তা ওই যে মায়া পোলা রাজি কে করবে কাকা যে, তাই না? তাহলে বিয়াই এখন আমরা মিলে দেই, আর বিয়ে হয়ে যাই।
আব্বা আমি মিলাই দাও আমারে,
কি করি কস দিয়া? হ্যাঁ
তোমার মতো বাপের মিলাই দেওয়া লাগবো না। আমি আমার বাপ উরা, আমি আমার জামাইরে নিয়ে যাইতেছে।
যাক মা মা যাক যাক মা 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 আমি খুশি হয়েছি, আমার টাকা পয়সা লাগলো না, কোনো খরচাপাতি এলো না, আলহামদুলিল্লাহ।
শোনো শোনো শোনো, আলহামদুলিল্লাহ। বিয়াই তাহলে দোয়াটা করে দেন, দোয়াটা করে দেন, দোয়াটা করে দেন বিয়াই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।